সাপোর্ট থাকতেই পারে, করতেই পারে, তার মানে সে রাজনৈতিক কর্মী না, রাজনৈতিক নেতা না, এ যে রাজনৈতিক না, কারণ এটা তার মৌলিক স্বাধীনতা, একটা দলীয় চিন্তাধারার, একটা আদর্শিক, একটা দার্শনিক চিন্তা ভাবনা এক একজন মানুষের প্রত্যেকেরই আছে। ইভেন আজকে যারা গভর্নমেন্ট আছে তাদেরও আছে, পরবর্তী যারা আসবে তারাও আছে, প্রতিটা প্রতিষ্ঠানে। কিন্তু আমরা কিন্তু কোনো রাজনৈতিক নেতাও না, কোনো কর্মীও না। আমাদের আলোচনাটা করতে হবে তোমাদের সামনে, যেটা শিক্ষার্থীদের নিয়ে আজকে অনুষ্ঠানটা হচ্ছে। যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তারাও তোমাদের মতো বড় ভাই, বড় বোন, আমার সন্তানদের মতো সন্তান। এটা কাম্য নয়। ফলে এক সময় দেখা গেল সেকেন্ডারি লেভেলের কিছু স্টুডেন্ট এই আন্দোলনে জড়িত হলো। শেষ পর্যায়ে সমাজের বলতে গেলে প্রায় সব সমাজের সর্বস্তরের মানুষ, রাজনৈতিক, বেসরকারি, সরকারি, শিক্ষক, আমলা, নেতা, সাংবাদিক, উকিল, আইনজীবী সব এখানে আহত হয়েছে অনেক স্টুডেন্ট, নিহত হয়েছে অনেক স্টুডেন্ট, আহত হয়েছে পুলিশ, নিহত হয়েছে পুলিশ। সকল যারা শহীদ হয়েছে প্রত্যেকের শহীদদের আত্মার শান্তি কামনা করাই আমাদের ব্রত। শহীদদের স্মরণে এ দেশ আবারও সোচ্চার হবে, এ দেশ আবারও সকল প্রকার অন্যায় জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সবসময় যেখানে অন্যায় থাকবে সেখানে শিক্ষার্থীরা এগিয়ে আসবে। বাংলাদেশের ইতিহাসে ভারতবর্ষের ব্রিটিশ আমলের ইতিহাস থেকে শুরু করে প্রতিটা আন্দোলনে ছাত্ররা বিজয়ী হয়েছে। তো তোমরা যারা এখন শিক্ষার্থী, তোমরাও এক সময় কলেজ ইউনিভার্সিটিতে পড়বে, তোমাদের মধ্যেও চিন্তা চেতনা রাখতে হবে বৈষম্য বিরোধী, তোমাদের মধ্যেও চিন্তা চেতনা রাখতে হবে ন্যায়ের, অন্যায়ের বিরুদ্ধে। একটা অন্যায়ের বিরোধিতা করতে গিয়ে যদি তুমি শহীদ হয়ে যাও, তুমি একটা অন্যায়ের বিরোধিতা করতে গিয়ে শহীদ হলে, কিন্তু ন্যায় অন্যায় বুঝে তোমাকে কি করতে হবে, অগ্রসর হতে হবে। যখন যে আন্দোলন হয় সেই আন্দোলনে হুজুগে।